হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়া আন্টি আঙ্কেল ও ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি অলরেডি আপনারা স্ক্রিনে দেখে বুঝেই ফেলেছেন কি নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আপনাদের জন্য nokshi pitha নিয়ে চলে আসলাম, কি কয়েকটি ডিজাইন। তো আপনারা আমার এই ভিডিওটা পুরোটাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই হচ্ছে কি কয়েকটি ডিজাইন আপনারা দেখতে পারবেন। আর স্কিপ করবেন না প্লিজ, দয়া করে স্কিপ করবেন না। স্কিপ করলে আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়। যেহেতু আমি চ্যানেলটা অনেকদিন আগেই খুলেছিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো অবস্থাতে আমি মনিটাইজ করতে পারি নাই, আর হচ্ছে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। তো আপনারা হচ্ছে আমার পাশে যদি থাকেন এবং আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এতে হচ্ছে আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো এবং হচ্ছে আর আমিও আমার কাছে ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, তাহলে ভালো লাগবে, উপকৃত হবেন।
সুন্দর দেখা যায়। বড়।
আমি গাড়ি সে বানাইতেছে।
গাড়ি সই গাড়ি সাথে জামাই লেগে বানা আমার লেগে বানা জামাই আসে
নাকি রান্না গায়ে দোসা সাদি পরে খাইতারবো আনে আমরা এখন বুড়া ধরে হয়েছি গা, সাদি পরে খাইবো।
সাথী জামা আমারও তো দম ধরন লাগতো না, আমি ডাক্তারই না, আমি পিঠা ভুলে গেছি।
ওইসে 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 আল্লাহ আল্লাহ কই।
হইছে, এতে পাতলা হলে হইতো না।
আমি পিঠা ভুলে গেছি লাগো মায়া।
আস্তে আস্তে ইয়া বানাই বানাইলে অটোমেটিক আয় পড়াই দিয়ে।
না আমি কত বছর ধরে পিঠা বানাই বানাই না, খবর আছে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আমি এখানে কিন্তু কেমন পিঠা একটু একটু গুতা গাতা দিই, আমি পিঠা এক পিঠা বানাইতাম না, আমার মাথার মধ্যে এমনি পিঠা ফুল হই না, হইলে কি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।